ঈমান কাকে বলে? ঈমান মানে বিশ্বাস। পরিভাষায় অন্তরে বিশ্বাস, মুখে স্বীকার ও কর্মের বাস্তবায়নকে ঈমান বলে। ঈমান কি কমে ও বাড়ে? হ্যাঁ, ঈমান কমে ও বাড়ে। ঈমানের শাখা কতটি? ৭০-এর অধিক। কিভাবে ঈমান কমে ও বাড়ে? সৎ কাজের মাধ্যমে ঈমান বাড়ে আর অসৎ কাজের মাধ্যমে ঈমান কমে যায়। ঈমানের সর্বোচ্চ স্তর কি? কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু পাঠ করা। ঈমানের স্তর কয়টি ও কি কি? ঈমানের স্তর ৬টি। সেগুলো হচ্ছে আল্লাহ, ফেরেশতাকুল, আসমানি কিতাব, নবী রাসূল, শেষ দিবস ও তকদিরের ভালো মন্দের প্রতি ঈমান। ঈমানের সর্বনিম্ন শাখা কি? রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু অপসারণ করা। ইসলাম কাকে বলে? ইসলাম অর্থ আত্মসমর্পণ। পরিভাষায় তাওহীদ ও আনুগত্যের মাধ্যমে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা এবং শিরিক ও মুশরিকদের সাথে সম্পর্ক ছিন্ন করা হলো ঈমান। এর স্তম্ভ কয়টি ও কি কি? ইসলামের স্তম্ভ ৫টি। সেগুলো হলো কালেমা শাহাদাত উচ্চারণ করা, নামাজ প্রতিষ্ঠাতা করা, যাকাত প্রদান করা, রমজান মাসে রোজা রাখা এবং সামর্থ্য থাকলে হজ আদায় করা। আল্লাহর ফেরেশতাগণ কিসের তৈরি? তারা নূরের তৈরি। ফেরেশতাগণদের সংখ্যা কত? তাদের সংখ্যা কত তা আল্লাহ ছাড়া কেউ জানে না। প্রধান ৪ ফেরেশতার নাম কি? জিবরাইল আলাইহিসসালাম, ইসরাফিল আলাইহিসসালাম, মিকাইল আলাইহিসসালাম ও মালাকুল মউত আলাইহিসসালাম। ওহী নাজিল করার দায়িত্ব কোন ফেরেশতার ছিল? জিবরাইল আলাইহিসসালাম এর ওপর। কোন ফেরেশতাকে সকল ফেরেশতার সর্দার বলা হয়? জিবরাইল আলাইহিসসালামকে। ইসরাফিল আলাইহিসসালাম এর দায়িত্ব কি? আল্লাহর নির্দেশক্রমে শিঙ্গায় ফু দেওয়া। মিকাইল ফেরেশতার কাজ কি? তিনি বৃষ্টি বর্ষণ, উদ্ভিদ উৎপাদন প্রভৃতি কাজে নিয়োজিত থাকেন। প্রাণীকুলের জান কবজের কাজে নিয়োজিত ফেরেশতার নাম কি? মালাকুল মউত। কোন ফেরেশতা কি মানুষের কল্যাণ অকল্যাণ করতে পারে? না, আল্লাহ ছাড়া কেউ কারো কোনো কল্যাণ অকল্যাণ মালিক নয়। ফেরেশতা, জিন, মানুষ, নবী, ওলি কেউ করতে পারে না।